হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প অরোরা পর্ব ১০, লেখা সামিয়া খান। হাঁপাতে হাঁপাতে অরোরা বাড়ির গেট ধরে বসে পড়লেন। অন্ধকার নেমে এসেছে পরিবেশে। থরথর করে কাঁপছে তার শরীর। একটু আগে যা হলো তা কখনো কল্পনাও করতে পারেনি। এতটা বাচ্চা নয় অরোরা যে লিয়াকতের ইশারা বুঝতে পারবে না। আজকে যদি সে সঠিক সময় সাহস না জোগাতে পারত তবে। জড় জড় করে কেঁদে উঠল। হাতে এখনও ম্যাডামের দেওয়াটা বইটা শক্ত করে আঁকড়ে রয়েছে। এটাকে হারায়নি। একটু শক্তি নিয়ে অরোরা নিজের ঘরে এলো। বইটা রেখে চলল কলতলায়। এই সন্ধ্যায় কলতলাতে গোসল করার আওয়াজ পেয়ে একটু ভড়কে গেল মুক্তা। তাদের বাড়িতে রাতে কেউ গোসল করে না। ভ্রু কুঁচকে সে কলতলায় এসে দেখল অরোরা বালতি থেকে মগের পর মগ পানি ঢালছে শরীরে। অন্ধকারেও তিনি বুঝতে পারলেন তার মেয়ে কাঁপছে। অজানা ভয়ে তার বুকে হিমজলের স্রোত বয়ে উঠল। অর, অর কি হয়েছে? এখন গোসল করিস কেন? মুক্তা চাপা কণ্ঠে এসব জিজ্ঞেস করতে করতে অরোরার দিকে এগিয়ে গেল। মায়ের কণ্ঠ শুনে অরোরা পানি ঢালা বন্ধ করলো। কি হয়েছে? কাঁপা কাঁপা ঠোঁটে অরোরা সমস্ত ঘটনা তার মাকে বর্ণনা করল। ঘটনা শুনে মুক্তার শরীর জ্বলে উঠলেও তিনি নিজেকে সামলানো সমীচীন মনে করলেন। এ সময় কোনো প্রতিক্রিয়া দেখানো অত্যন্ত বোকামোর কাজ। একটা গামছার শুকনো কাপড় এনে অরোরাকে পরতে দিলেন মুক্তা। একটুতেই মেয়েটা নেতানো লতার মতো হয়ে গিয়েছে। রুমে এনে মুক্তা বুঝতে পারল অরোরার শরীরে জ্বর এসে গিয়েছে। ইদানিং শরীরে একটু বেশি জ্বর থাকে তার। বিছানায় শুয়ে দিতে চাইলে অরোরা শুয়ে পড়ল না। মুক্তার হাত চেপে ধরল অনেক শক্ত করে। মা, তুমি বিশ্বাস করছো আমার কথাগুলো? করছি, এখন ঘুমা। তারে কিছু বলবো না? শাসিয়ে উঠল মুক্তা। এসব বিষয়ে পরে কথা বলা যাইব, এখন ঘুমা, আজকে পড়তে হবে না। অরোরাকে ঘুম পাড়িয়ে দিয়ে মুক্তা রিমার ঘরে এসে তাকে বিস্তারিত ঘটনা খুলে বললেন, সাথে সবুজও। আরে আম্মা, লিয়াকত চাচা ভালো মানুষ, সে এরকম করবো না। অরোরা মিথ্যা কথা কয়। মানে? রিমার বলার আগে পাশ থেকে সবুজ বলল, মানে বুঝো না, ওদিন যে তোমার লিয়াকত চাচা এত কিছু কইল রাজীব আর অরোরার সম্বন্ধে, সেজন্য অরোরা আজকে মিথ্যা কথা কইল।
ঠিক সবুজ আর গ্রামের মাতব্বর শ্রেণীর লোক, হে এ কাম করবো তা বিশ্বাস করেন মা? রিমার সবুজের কথায় বেশ দ্বিধাদ্বন্দ্বেতে পড়ে গেল মুক্তা। তারা যা বলছে তা যুক্তিহীন কথাবার্তা না, কিন্তু অরোরার মুখ দেখে মনে হলো না যে সে নাটক করতে পারে। এদিকে এসব কথা উড়িয়ে দেওয়া যায় না। মুক্তার মুখে এরকম অনিশ্চিত চিন্তার ছাপ স্পষ্ট দেখতে পেল রিমা। একদম সহজেই তার মাথায় একটা বুদ্ধি এসে গেল। আম্মা, মেয়ে মানুষ মিষ্টির মতো, খোলা রাখলে তো মাছি ভনভন করবেই। আর যৌবনে ছুকছুক করার স্বভাব, রাজীবের সাথে যা হচ্ছে অরোরা তা কিন্তু ভালো না। এসব থামান সময় থাকতে। কি করুম বউ, তুমি কও। আমার মায়ের যে একটা সম্বন্ধ আছে, তাতে কি খারাপ আছে? আপনার বড় ছেলের তো সামনের মাসে আসার কথা, সেও বলল সে আসবে, বিয়েটা হলে ভালো হয়। অথচ আপনি মানেন না। ওরও তো নিজেই বাচ্চা, তার উপর বয়স। কেন, আপনি তো নিজেই বললেন তখন ছেলেদের বয়স আর বয়স হলো। তোমার জামাই কি কয়? তাদের আসতে বলতে, তারা দেখল সব, আর রানী হব অরোরা। এখন এই সুযোগ হাতছাড়া করলে মায়াটা ওই অশিক্ষিত রাজীবের বাড়িতে পড়ব, তখন মানতে পারবেন? মুক্তা বেশ চিন্তায় পড়ে গেল এসব ভাবতে ভাবতে। কিন্তু বাপ মরা মেয়ে অবিচার করা হবে না তো? আপনি বেশি ভাবছেন। যখন দামি শাড়ি গয়না পরব, গাড়িতে চড়ব, এসব আর মনে হবে না। ঠিক আছে, কিন্তু তার আগে আমি তাদের বাড়িতে যাব। রিমা ভ্রুকুচকে বলল, আপনি গিয়ে কি করবেন? না, আমি সব দেখব। ঠিক আছে, মারে বলে দিই। কবে যাবেন? পারলে কালকে যাব। সবুজ আমারে নিয়ে যাবি? ঠিক আছে আম্মা, তাহলে বলে দাও তোমার মায়ারে, আমি ওর জন্য খবর নিয়ে যাই। দেখি এদিকে মুখটা ঘুরান, দেখি এদিকে। মনোয়ারা বেগম তার নাতি ইমতিয়াজের দিকে একবার তাকিয়ে মুখ বাঁকিয়ে পুনরায় অন্যদিকে ঘুরে তসবি পাঠ করতে লাগলেন। বুড়ি, এটা কিন্তু ঠিক না, ধমকে উঠল মনোরা। ইমতিয়াজ তোর বাপরে জন্ম দিছি আমি, দিতে পারো মানে? তোর সন্দেহ আছে? এখন হচ্ছে কি? দূর হয় এখান থেকে। যাব, আগে বলো ও মেয়েকে ভাইয়ের বউ বানাবে না? আমি বানাবো, তুই কি করবি বল?
তোমার উনি কি বলে গিয়েছিল? তোর বুদ্ধি ভালো দেখে তোর দাদা বলেছিল তোর কথা যেন সবসময় শুনি, কিন্তু মনে রাখতে হবো যে আমি এ বাড়ির সব থেকে বড়, আমার কথাই শেষ কথা। তবে শুনবেন আমার কথা? না। মনোয়ারার সামনে থেকে ইমতিয়াজ উঠে গেল। তাকে চলে যেতে দেখে তসবিতে হাত দিতে নিলে ইমতিয়াজ বলল, বুড়ি লাভ হবে না এসব করে, একটা মেয়ের জীবন নষ্ট করছো। মনোয়ারা তা কানেও তুলল না, তসবি পাঠে মনোযোগ দিল। ইমতিয়াজ প্রায় সকলকে বুঝিয়েছে, তার মা, বাবা, দাদু, কিন্তু কেউই এ জিনিসটা সে সঠিক নয় সেটা মানছে না। অবশেষে সে তায়েবের সাথে আলোচনা করা সঠিক মনে করল। নিজের ছোট পুত্রকে বুকে জড়িয়ে ঘুম পাড়াচ্ছেন তায়েব। এ দৃশ্য দেখে বুকে মোচড় দিয়ে উঠল ইমতিয়াজের। প্রিয়তা এত জলদি চলে যাবে তা কখনো কেউ ভাবেনি। ভাই আসবো? তাই ইশারায় আসতে বলল ইমতিয়াজকে। রুমে ঢুকে বিছানায় গিয়ে বসল ইমতিয়াজ। কেমন আছো? খারাপ না রে। শোনো, ভনিতা ছাড়া বলছি, বল। ও মেয়েটার জীবন নষ্ট করা কি ঠিক হবে? কার? যার সাথে তোমার বিয়ের কথা বলছে দাদু। ওই মেয়ের পরিবার কি বলে? কিছুই বলেনি, যা জানা দাদু জানে। তুমি সত্যি মেয়েটাকে বিয়ে করবে? ইমতিয়াজের কথা শুনে তাইব মুচকে হাসল। বিয়ে করে আর কি হবে? তো বলছো করবে না? এই পুচকের জন্য তো করতেই হবে। কেন? এই যে বাবাটা সারাক্ষণ মায়ের জন্য কাঁদে, সৎ মা এলেই কাঁদবে না? কোথাও দেখেছো সৎ মা ভালো হয়? না। তবে বুঝবি না ইমতিয়াজ, তুমি বোঝাও। আমি যদি আরও 20 বছর বাঁচি তবে আমি একা থাকবো। আদৌ একা থাকা সম্ভব? তুই পারবি বৈশাখীর কিছু হলে? তাই বলে নিজের অর্ধেক বয়সের মেয়ে, সেক্ষেত্রে আমি কি চেষ্টা করিনি ইমতিয়াজ? ইমতিয়াজ বুঝতে পারলো কথাগুলো এখন তর্কের দিকে এগিয়ে চলছে, তবুও সে হাল ছাড়ল না। ভাই আমি একজন ডক্টর, তাই বলছি, ছোট ভাই হিসেবে না। মেয়েটা ছোট, এ বয়সে ইন্টিমেন্ট করলে কতটা হার্ম হবে শরীরের জন্য। বিয়ে যদি হয় তবে তা তার পরিবারে বোঝা উচিত। তার থেকে বড় কথা আমি যথেষ্ট বিচক্ষণ। সে বউ হয়ে এলে আমি কি তাকে সুরক্ষিত করব না? সেটা জানি ভাইয়া। তার পড়াশোনা, সে পড়তে চাইলে তাকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করাবো, কিন্তু সমস্যা হলো বেশিরভাগ গ্রামের মেয়েরা পড়তে চায় না। সে যদি চায় তবে পড়াবো। তাহলে বাবুর খেয়াল রাখবে কোন সময়, সংসার করবে কোন সময়? দেখ ইমতিয়াজ, আমি এসব ভাবিনি এখন। একটা দীর্ঘশ্বাস ছেড়ে ইমতিয়াজ উঠে দাঁড়ালো।
ভাইয়া, তোমার জন্য অবশ্য একটা প্লাস পয়েন্ট রয়েছে, তোমার মধ্যে বয়সের ছাপ নেই, এখনও দেখলে মনে হয় 24-25 বছরের। তাই গা দুলিয়ে হাসল। ঠিক আছে, এখন যা, পরে কথা হবে। ইমতিয়াজ রুম থেকে বের হয়ে এলো। তার একটা জিনিসে বড্ড অসহায় লাগছে। সে অন্তত এটা বুঝেছে বড় কোনো পদক্ষেপ না নিলে বিয়েটা আটকাবে না। মনে মনে সে এটা সিদ্ধান্ত নিল যে সে দরকার হলে আইনি ব্যবস্থাতে এ বিয়ে আটকাবে, তবুও আটকাবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।